ভারতীয় রীতি অনুযায়ী অতিথি দেবো ভব, অতিথির নামে আজকে রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফের উদ্বোধন হলো বৈরগাছি মানকারা রোড নেয়ার LMT international একটা ডেলিসিয়াস ক্যাফে। আজকে কিন্তু এই বৈরগাছি মানকারার বুকে একটা উদ্বোধন আজকে শুভারম্ভ হলো। আমরা তার ভিতরের যে ডেকোরেশন এবং চারিদিকের ডেকোরেশন আমরা ঘুরে ঘুরে দেখাবো। চলুন ভিতরটা দেখে নিই।
ভীষণই ভালো। আমি সাজেস্ট করব যে আপনারা সবাই আসুন, এখানে একটা নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে, নাম অতিথি। আপনারা আতিথেয়তায় কোনো ঘাটতি এখানে হবে না, খাবার ভীষণ ভালো। আর এখানকার অ্যাড্রেস খুব সহজ চেনা, মাউন্ট লিটেরা যে স্কুলটা আছে তারপরেই বাম হাতে পড়বে, টুয়ার্ডস সারগাছি। কাজেই চিনতেও আপনাদের কোনো অসুবিধা হবে না। এখানে আসুন, মনোরম পরিবেশে সুন্দর আবহাওয়ায়, মানে প্রিয়জন হোক আত্মীয় হোক সবাই মিলে আসুন, ফ্যামিলি টাইম কাটান, নিবিড়ভাবে। এখানে খুব ভালো লাগবে আপনার।
খুব ভালো লাগলো, খাবারগুলোও খুব টেস্টি ছিল, সব কিছুই ভালো ছিল, আর অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর।
লাগলো। আমি এরকম এক্সপিরিয়েন্স প্রথম আমার আসা।
আমার ছাত্রের রেস্টুরেন্ট, ও এই রেস্টুরেন্টটা করেছে, ওর সাফল্য কামনা করছি এবং ও যথেষ্ট ভালো করেছে, সুন্দর করেছে।
যে এটা বাড়িটা দোকানটা উদ্বোধন হলো, এটা খুব সুন্দর। এটা নর্মালি উদ্বোধনের সময় খুব সুন্দর হয়ে থাকে। তা আমরা এখানে যেটা দেখছি, এই সুন্দরের সঙ্গে সঙ্গে কাজেরও সুন্দরটা আপনারা দেখতে পাবেন, বা যারা আসবে এখানে অন্তত কোয়ালিটিটা মেনটেন হবে। অনেক ক্ষেত্রে কি হয় যে চা যাই হোক না কেন, ভালো ভিআইপি দোকান, তার দামটা ধরে নেয়, কিন্তু চায়ের সেইভাবে মান পাওয়া যায় না। তো এই ক্ষেত্রে কোয়ালিটিটা মেনটেন করা হবে।
সঙ্গে পরিবেশ
একদম বলার কিছুই নেই। ডেকোরেশনটা ঠিক যেমন, ঠিক তেমনি আশা রাখা যায় যে এখানকার যে খাবার তার গুণগত দিকটা অবশ্যই ভালো হবে, এটা সকলেই আশা করতে পারে আর কি।
সে উদ্বোধন উপলক্ষে কি কি আইটেম রয়েছে আমরা জানবো।
এখানে রয়েছে tea, coffee, drink, momo, sandwich, burger, chicken, mutton, ফিশের বিভিন্ন ধরনের আইটেম থাকছে।
আচ্ছা, এগুলো প্রাইস কি সাধ্যের মধ্যে?
একদম সাধ্যের মধ্যে। যেমন আপনি বার্গার এখানে পেয়ে যাচ্ছে আর কি 89 থেকে 159-এর মধ্যে। Veg burger 89, chicken cheese burger হয়ে যাবে এগুলো। চিজ বার্গার ওটা হচ্ছে আপনার 99, মাটন 125, ভেটকিও পেয়ে যাচ্ছে আর কি।
স্পেশাল কি কি রয়েছে?
আজকে উদ্বোধন মানে উদ্বোধন যেহেতু হয়েছে, সেই সুবাদে আজকে মোটামুটিভাবে laddu, chicken, veg chicken এবং ওটাকে কি বলে, পকোড়া টাইপের যে ব্যাপারগুলো বা স্ন্যাক্স এবং কফি, চা, এগুলো আজকে সারাদিনে যে যা খাবে প্রত্যেকটা সম্পূর্ণ বিনামূল্যে। এখানে আজকে কোনো চার্জেস লাগবে না। এছাড়াও আমাদের এখানে যে এক ধরনের রেস্টুরেন্টের যে ফ্রোজেন ফুডগুলো পাওয়া যায়, সেই ফুডগুলো সব আইটেমটাই এখানে থাকবে। সেই সঙ্গে চা এবং কফি থাকবে। চা আপনি পাবেন মিনিমাম 10 টাকা রেঞ্জ এবং ম্যাক্সিমামটা হয়তো 40 থেকে 50 টাকা হতে পারে বা 30 টাকা হতে পারে, সেটা এখনও পুরোটা ফাইনালাইজ হয়নি। তবে যেটা পাবো এটা আমার সাধ্যের মধ্যেই থাকবে। নর্মালি আমরা চা খেয়ে থাকি, ঘুম থেকে উঠেই চা খাই বা দিনের শেষেও যে চা খাই, সমস্তটাই আমরা এখানে পাবো এবং সেটা নর্মাল রেঞ্জের মধ্যেই থাকবে, কিন্তু কোয়ালিটি সম্পন্ন থাকবে। এইটুকু বলতে পারি, কেউ খেয়ে নিরাশ হবেন না এবং তারা অবশ্যই বলবে যে এই দামের মধ্যে যে এই চা বা কফি বা ফ্রোজেন ফুড যা খাচ্ছি সেটা আমাদের সাধ্যের মধ্যেই থাকবে, এটা আশা রাখা যায়।
বিশেষ করে যারা চা প্রেমী মানুষ আর কি, তারা বিভিন্ন ধরনের চা পেয়ে যাচ্ছে আর কি। একদম আপনার প্লেন চা থেকে শুরু করে মশলা চা, হ্যাঁ, তারপর আপনার এলাচি টি, হ্যাঁ, এলাচি টি যেটা আর কি, একদম একদম চকলেট, এ ধরনের চা কিন্তু পেয়ে যাচ্ছে আর কি।
কোনো স্পেশাল অফার রাখছেন?
হ্যাঁ, আজকে অফার বলতে এই মুহূর্তে আজকে যেগুলো খাবে সেগুলো সম্পূর্ণ বিনামূল্যে। এরপরেও পরিস্থিতি এবং সময় অনুসারে মাঝে মধ্যে আমরা এই অফারটা রাখতে থাকবো, যেহেতু বিশেষ বিশেষ দিনগুলোতে অফারটা রাখবো যে এটা খেলে এটা ফ্রি বা এইভাবে আসলে এইভাবে ফ্রি, এরকম, বা বিশেষ বিশেষ দিনগুলোতে আমরা অফারের ব্যবস্থা করে রাখবো। এখানে আসতে চাইলে যদি গোরাবাজারের দিক থেকে কেউ আসে তাহলে শ্মশানঘাট হয়ে এসে মাউন্ট লিটেরা জি স্কুল ক্রস করেই বাম সাইডে একটা LMET school পার করেই মেন রোডের উপরে বাম সাইডে। কেউ যদি সারগাছি বেলডাঙ্গার দিক থেকে আসে তাহলে ওখান থেকে এসে মানকরা রেলগেটটা ক্রস করেই জাস্ট কিছুটা 100-150 মিটার হবে, তারপরে এসেই মানে ওখানে যে একটা দোকান আছে আমাদের নিয়ার এলিমেন্টারি স্ট্যাটাসের মধ্যে আছে এবং সেটা মেন রোডের উপরে পড়বে। আমাদের সাফিসিয়েন্ট বাইক রাখার একটা জায়গা আছে, খোলামেলা পরিবেশের মধ্যে আড্ডার ছলে আমরা চা খাবো এবং সেই চা খেয়ে আবার ইজিলি পার্কিং স্পেসেরও ব্যবস্থা আছে এবং আমাদের এটা চার্জেসটাও রিজনেবল।